কাকি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ও আচ্ছা, এই যে ইটগুলা কি মানে নিচ থেকে উপরে উঠাইতেছেন?
জি।
হ্যাঁ?
জি।
কত বছর যাবত কাজ করেন ইটের ভাটায়?
বাবা, কাম করি মনে হয় আজ 30 বছর।
30 বছর যাবত?
কাম করে খাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ?
জি।
এখানে কি আপনি, আপনার স্বামী কিংবা আপনার পরিবার সবাই থাকে?
স্বামী নাই গিয়া।
স্বামী নাই, একাই আপনি?
না, আমার ফুলা আছে, মাইয়ারা আছে, মাইয়ারও স্বামী নাই, আমি মাইয়া কাম করে খাই।
আপনি আপনার মেয়ে কাজ করে খান, আর ছেলে? ছেলে?
ছেলেরা বিয়া করছে, মনের ভাই বউ লইয়া খা।
ও, ছেলে বিয়ে করার পরে ছেলে বউ নিয়ে আলাদা থাকে, আপনাকে এখন দেখে না?
আলাদা। না, লাগলে দিলা টিয়া পয়সা দিয়ে। মানে এই মায়াটার তো জামাই নাই, দুইটা ফুলা ফুরি আছে, একটা মাইয়া একটা ফুলা, এডিরে লইয়া আমি খাই আসি, কাজ করি।
তাহলে মানে মা হয়ে আপনি ঠেকছেন, মানে জিনিসটা এরকম?
জি, জি, জি।
যে ছেলে বলেন, মেয়ে বলেন, সবাইকে লালন পালন করতেছেন।
জি, মানে সবাই তো ফালতারে, আমি তো আর ফালতাই না বাবা।
এই কাজ করেন কত বছর যাবত?
এই কাজ মনে হয় 30 বছর ধরে কইরা খাই।
30 বছর যাবত?
জি।
আচ্ছা, এই যে ইটগুলো যে এখন ইয়ে করতেছেন, এগুলোকে মানে শুকাবে নাকি?
জি, শুকাইব।
তারপর?
শুকাইলে এই যে আরো মানুষ আছে, এরা মনে হয় নিয়ে করবো, গাড়ি দিয়ে নিব, নিয়ে চুলার মাঝে দিব।
হ্যাঁ। হ্যাঁ।
এবারে এটার ভিতরে সাজাইবো, আছে মানুষ আছে, সাজাইবো।
আচ্ছা।
সাজায় সারলে নিয়ে গাড়ি দিয়ে দিব, বেটারা সাজাইবো, সাজায়া।
আপনাদের ডিউটি কত ঘন্টা? কিভাবে?
6টাতে 6টা।
6টা থেকে 6টা। মানে আপনার কি মানে বেতনে নাকি কি হিসাবে
না, বেতনে না, সপ্তাহ 3000 দেয়।
সপ্তাহ 3000 টাকা?
জি, সপ্তাহ 3000 দেয়।
কোন সিমেন্ট দেবো?